মাংকুলালা স্নান হয়ে গেছে। হ্যাঁ,
খালি ওর দেখ।
আমাদের ফার্স্ট ব্যাচ বসে গেছে। এটা কি মিষ্টি দই বানিয়েছ? পুপি kutilala আসতে হবে ওর ঘুমের মধ্যে। আচ্ছা, আমরা এখানে একটা রাস্তার ধারে মেলা দেখেছি, মেলাতেও এসে গেছি। এই তো দিদা বাড়ি এসে গেছি। Good morning everyone. তো এখন সকাল সকাল যাচ্ছি দত্তপুকুর। বোনরা এসে গেছে, ওরা থাকবে বিরাটি মোড়ে। আর এই যে ইস্যু আর আমি যাচ্ছি হচ্ছে বিরাটি মোড়ে। ওখানে বোনরা থাকবে গাড়ি নিয়ে, তো ওদের সাথে গাড়ি করে যাবো দত্তপুকুর। অনেক দিন পর যাচ্ছি। এই সেই আমার বিরাটি চেনা রাস্তা, এখান থেকে অনেক বাজার টাজার করেছি। ওই যে সামনে দেখা যাচ্ছে বিরাটি মোড়, ওরা মনে হচ্ছে এসেই গেছে। হ্যাঁ গুটি,
দিয়ে দে ওকে। সে আমি দেখব মনু মুখটা দেখ ভোদরের মতন, একটু জিভ বেরিয়ে আছে।
কুলুকু কুকুলুকু, কি করছে?
সব থেকে প্রয়োজন রাঁচিতে।
আচ্ছা, লাস্ট আমি দত্তপুকুরে এসেছি যখন বোন সাত মাসের প্রেগনেন্ট ছিল, তখন যে স্বাদ হয়েছিল, মানে বাবার বাড়ি থেকে যে স্বাদটা দেওয়া হয় সেই অনুষ্ঠানে। তারপরে মাঝখানে অনেক দিন আসা হয়নি, মানে অনেক মাস আসা হয়নি। আসলে মিস্টার মল্লিকের জামশেদপুরে ট্রান্সফার হয়ে গেছে, তো আমাকে জামশেদপুরে যেতে হয়েছিল, যার কারণে দত্তপুকুরে আর আসা হয়নি। মারা যখন বোনের ফ্ল্যাটে যেত তো তখনই দেখা হয়ে যেত। তো এই অনেক দিন পর kutilala মানে যখন জন্মালো তখন ওকে নিয়ে এই যে দত্তপুকুরে আসছি। আর এই যে আমরা বাড়ি ঢুকে গেছি, এই যে আমাদের বাড়ি যাওয়ার গলিটা, এই যে আমরা ঘরে ঢুকে গেছি। আর ও তো আমাকে মানে অনেক দিন পর দেখে আমার কোল থেকেই নামছে না।
মাঙ্কুলালা স্নান হয়ে গেছে। হ্যাঁ,
না লাগে মানে ম্যাচিং হয়ে মাঝে পুরো ই হয়ে গেছিল, ইচ্ছে গেছে, খুব খারাপ হয়ে গেছিল চেহারা।
এটা কি মিষ্টি দই বানিয়েছ? এই যে মা বানিয়েছে মিষ্টি দই, একদম দোকানের মতো পুরো থকথকে।
হেভি। এই ফটো তোল না সুন্দর করে, লাইট চালাই।
এবার খেয়ে দেখতে হবে। আমার লাইট জ্বালাতে হবে না, আমাদের এইটাতে ক্যামেরার ইসেই ফটো তুলছি।
হ্যাঁ, সুন্দর করে একটা উঁচু করে ফটো তোল।
আমাদের ফার্স্ট ব্যাচ বসে গেছে, একজন একজন ওই যে হাফ খেতে খেতে উঠে গেছে, আর এই যে জামাই বসে গেছে এখানে, আর এই যে আমাদের kutilala ঘুমাচ্ছে।
এই আমাকে তুলি না।
এখন কটা বাজে? এখন বাজে একটা পনেরো। ফার্স্ট ব্যাচ উঠে গেলে আমরা খেতে বসবো, তারপর এনাকে তোলা হবে, এনাকে খাওয়ানো হবে। এখন তুললেই ক্যাচাল।
না, সবাই ভাববে বাচ্চাকে একটা লাস্টে সেটা বলে দেয়, বাচ্চা একটু আগে খেয়েছে,
হ্যাঁ, একটু আগেই স্যারেলাক খেয়েছে, তো এই কারণে ওকে লেট করে খাওয়ানো হবে।
ওই কারণে লেট করে।
বাচ্চা ঘুমানোর সাথে সাথে খেয়ে নেওয়া ভালো।
ওদেরকে আনবো, খাবি তোরা? হ্যাঁ, বাচ্চা না গুন্ডা।
না, ওরা হয়ে যাক তারপর খাবো।
খিদে পেয়েছে, হ্যাঁ খিদে পেয়েছে। বাবা, আমি চার দিনের ভোকা আছি, অল্প অল্প খেয়েছি।
আপদ। চলো আমরা খাবার নিয়ে বসে গেছি। এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, পাঁপড় ভাজা, ওইখানে হচ্ছে আমড়ার ডাল, ওটা আমড়াই তো না, আমড়ার ডাল, এটা হচ্ছে পুঁটি মাছের পাতলা ঝোল।
হ্যাঁ, হুম, পুঁটি মাছের
এগুলো সব আমা আমি বলেছি এই রান্নাগুলো করতে।
আর
আর হচ্ছে ইলিশ মাছ, ইলিশ ভাপা, এটা হচ্ছে ইলিশ ভাপা।
ইলিশ ভাপা।
পুপি, kutilala, আমাদের জামাই রাজা, আমাদের জামাই রাজার খাওয়া হয়ে গেছে, এখন ড্রেস চেঞ্জ হবে। গোলায় কি
কটা নেবো?
এখন বাজে সন্ধ্যে ছটা। এই যে বোন আর আমি বেরালাম হচ্ছে স্টেশনে। অনেক দিন পর স্টেশনে যাচ্ছি, অনেক দিন পর একসাথে স্টেশনে যাচ্ছি, দুজনে বেরিয়েছি।
দুজনে বেরিয়েছি আমার গেরাটাকে রেখে।
গ্যারাটা এখন ঘুমাচ্ছে, গ্যারাটাকে রেখে যাচ্ছি স্টেশনে, তাড়াতাড়ি চলে আসতে হবে ওর ঘুমের মধ্যেই। আমরা এই দোকানটায় এখন এসছি, এটা হচ্ছে দত্তপুকুরের মানে ফাস্ট ফুডের ভালো দোকান। এই দোকান দিয়ে নিচ্ছি হচ্ছে সেজওয়ান সেজওয়ান মোমো, আর এটা ভালো করে।
দারুণ করে এটা, স্পাইসি করে।
আর বাবা খাবে না মোমো টোমো, বাবার জন্য নিয়েছি সিঙ্গারা, মিষ্টি এসব নিয়েছি। আচ্ছা, আমরা এখানে একটা রাস্তার ধারে মেলা দেখেছি, মেলাতেও এসে গেছি। এই মেলাতে ইয়ে নিবি, বাদাম নিবি?
হ্যাঁ বাদাম নেবো, বেরিয়ে নেবো, আগে চল।
হ্যাঁ আগে চল, ওই দোকানটা চল। এখান থেকে আমরা দেখি কুটিলালার জন্য খেলনা নেব একটা। খেলনা, কি খেলনা নেওয়া যায়?
বিভিন্ন ধরনের ফল।
ওই লাইট জ্বলছে কোথায়?
এর ভিতরে লাইট জ্বলছে,
ও
ও
এটা মানে এখানটা আলোটা বেশি বলে তাই।
ও ঠিক আছে, থাক না, ওটাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হবে না, ওইটা আওয়াজ হচ্ছে না।
না।
তো মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, মাঝখানে আর ভিডিও করা হয়নি। আমার ছোটো মাসি যে কাছেই থাকে, ছোটো মাসি আর ছোটো মাসির মেয়ে মানে আমার বোন এসেছিলো আমাদের সাথে দেখা করতে আমাদের বাড়িতে। তারপরে যে খাবার দাবারগুলো কিনে এনেছিলাম ওগুলো আমরা খেলাম ঠেলাম, বেশ ভালো ছিল শেজওয়ান মোমোগুলো, বেশ কি স্পাইসি ছিল বেশ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কুটিলালাকে দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম আর ওকে দিয়ে শেষ করছি। আর ওর না ঘুম পেয়ে গেছে, এই কারণে মুখটা ওরকম বানিয়ে আছে। তো চলো এখন যে কদিন থাকবো, মানে দুদিন থাকবো, দুদিনই তোমরা দেখতে পারবে কুটিলালাকে আমার ব্লগে। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, দেখা হবে কালকে একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। টাটা। কুটিলালার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। টাটা।